আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ abul kalam azad, প্রধান শিক্ষক, anahula উচ্চ বিদ্যালয়, tangail সদর, tangail। আমি দুই হাজার ষোলো সন থেকে অত্র বিদ্যালয়ে প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের দায়িত্ব সুনামের সহিত পালন করে আসছি। সেপ্টেম্বরের আট তারিখ দুই হাজার চব্বিশ সনে আমার বিরুদ্ধে স্থানীয় একটি পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। প্রকাশের আগে টিএনও অফিসে একটা দরখাস্ত দেওয়া হয়, ডিসির অফিসে দরখাস্ত দেওয়া হয়, জেলা শিক্ষা অফিসে একটা দরখাস্ত দেওয়া হয়। ওই একই দরখাস্তটাই ওই স্থানীয় পত্রিকায় তুলে দেওয়া হয় আমার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি অনিয়ম। এগুলিতে পরে ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় একটা তদন্ত টিম গঠন করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের মাধ্যমে। উনি এলাকায় যেয়ে, স্কুলে যেয়ে এলাকায় যারা অভিযোগ করছে তারা সহ এলাকার গণ্যমান্য অনেক লোকের উপস্থিতিতে ওনারা ওই তদন্ত যা প্রক্রিয়া সম্পন্ন করেন। ওখানে অনেক কিছু সারাদিন ব্যাপী বিভিন্ন রকম মানুষের কথা শুনে নি করেন, কিন্তু ওখানে এই যে আমার বিরুদ্ধে আনিত বিভিন্ন অভিযোগ একটিও তারা প্রমাণ করতে পারে নাই। কোনো রকম ছিটে ফুটাও আমার ওই তদন্তে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং একটা স্বার্থান্বেষী মহল আমার বিরুদ্ধে হীন স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে, আমার সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তারা অপপ্রচারে লিপ্ত হয়েছে, যাহা আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি ওই তদন্ত হওয়ার আগেই স্থানীয় লোকাল পত্রিকায় আমি একটা প্রতিবাদ দেই। সেই প্রতিবাদে দুই দিন পরেই আমি একটা প্রতিবাদ দেই। সেই প্রতিবাদে ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ আমি জানাই ওই লোকাল পত্রিকার মাধ্যমে। আচ্ছা, তারপরে তদন্ত হয়। তদন্তে আমার বিরুদ্ধে আনিত কোনো অভিযোগ প্রমাণিত হয় নাই, করতে পারে নাই। তখন থেকে বা প্রথম থেকেই বা আমি অদ্য পর্যন্ত anahula উচ্চ বিদ্যালয় tangail সদরে আমি প্রধান শিক্ষকের দায়িত্ব সুনামের সহিত পালন করে আসছি। আসা অবস্থায় আবার এই দুই তিন দিন যাবৎ একটা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় আবার ওই তারা ওই অভিযোগটারেই, পুরাতন নিউজটারেই আবার তারা যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তারা উঠে পড়ে লেগেছে। আমি বলবো ওনারা ওনাদের আল্লাহ হেদায়েত দান করুক। এই রমজানের মধ্যে মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা না চালিয়ে আমার সুনাম ক্ষুণ্ণ করার যে পায় তারা, এর থেকে তারা বিরত থাকুক। আমি ভালোভাবে, আমার দুই আড়াই বছর চাকরি আছে, আমি সুনামের সহিত চাকরি করে যাই।
তাদের আল্লাহ শুভবুদ্ধির উদয় হোক, তারা যেন এই মিথ্যা প্রমাণিত প্রমাণবিহীন মিথ্যা প্রচার থেকে বিরত থাকুক, আমি এটা তাদের কাছে কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।